আজকে যেই প্রতিবেদনটি আমি পাঠ করব সেটি মন ভারাক্রান্ত করার খুব দুঃখের একটি প্রতিবেদন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি প্রতিবেদনটিতে। পোস্টটি পাঠ করতে করতেই আপনারা বুঝতে পারবেন কেন, কার সম্পর্কে বা কি আছে এই প্রতিবেদনে। আটজন বেশ মোটাসোটা পালোয়ান লোককে সঙ্গে নিয়ে জেল সুপার, ডাক্তার জেলের সেলের মধ্যে ঢুকলেন। কিছু বুঝতে না বুঝতেই ওই আটজন লোক সাত দিন ধরে না খাওয়া দুর্বল মানুষটির ওপর ঝাঁপিয়ে পড়ল। দুজন দুটি হাত, দুজন দুটি পা এবং দুজন পুরো শরীরটা চেপে ধরল। এছাড়াও একজন মাথা ও আর অন্য একজন চিবুক ধরে জোর করে মুখটা হা করালো। সেই সুযোগে ডাক্তার একটা সরু নল দিয়ে দুধ ঢালতে শুরু করলেন মুখের ভেতর। আর কোনো উপায় না দেখে ওই মহান মানুষটি তার আমরণ অনশনকে বাঁচিয়ে রাখতে ইচ্ছাকৃতভাবে জোরে জোরে কাশতে থাকলেন, এটা ভেবে যে যদি কোনোভাবে ওই দুধ ভর্তি নলটি খাদ্যনালী থেকে সরে গিয়ে শ্বাসনালীতে চলে যায়, দুধ ফুসফুসে চলে গেলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে তা হোক, কিন্তু তিনি তো তার সংকল্পে অটুট থাকতে পারবেন। যেমন ভাবা তেমন কাজ। আরও জোরে জোরে কাশতে থাকলেন, ফলে কিছুটা দুধ ফুসফুসে ঢুকেও গেল এবং নিমেষে জ্ঞান হারিয়ে ফেললেন মানুষটি। ফলে তার আমরণ অনশন বজায় থাকল। আটচল্লিশ ঘন্টা ধরে মৃত্যুর সাথে লড়াই করার পর মানুষটার জ্ঞান ফিরল। চোখ খুলতেই তিনি লক্ষ্য করলেন তাকে প্রলুব্ধ করার জন্য তার সেলে নানা ধরনের খাবার সাজিয়ে রাখা হয়েছে। এদিকে নলটি জোরপূর্বক খাদ্যনালী থেকে শ্বাসনালীতে ঢুকে যাওয়ায় তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। তিনি বুঝতে পারলেন সারা জীবন তিনি আর কোনোদিনও কথা বলতে পারবেন না। স্বাভাবিকভাবেই তার পাশে রাখা হয়েছে একটি স্লেট আর একটি পেন্সিল। জেল সুপার বললেন, আপনার কি খেতে ইচ্ছা করছে ওই স্লেটে লিখে দিন, আপনার যা ইচ্ছা তাই খেতে পারেন। যে মানুষটি ছোটবেলা থেকে খেতে ভালোবাসতেন, পকেটে পয়সা থাকলেই বন্ধু বান্ধবদের নিয়ে খেতে যেতেন, সেই মানুষটি নয় দিন অভুক্ত থেকেও তার সামনে পড়ে থাকা তার পছন্দের খাবারগুলির দিকে তাকিয়ে শুধু একবার তাচ্ছিল্যের হাসি হেসেছিলেন, কোনো কিছুই মুখে তোলেননি। জেল সুপার তার ভাইকে নিয়ে এসেছিলেন তাকে কিছু বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানোর জন্যে, কিন্তু তার অদম্য জেদ, তার ইচ্ছাশক্তি আর অকৃত্রিম দেশপ্রেমের কাছে সবাই হার মানল।
এইভাবেই চলতে থাকলো তার আমৃত্যু অনশন। আস্তে আস্তে তার শরীর সব দিক থেকে ভেঙে পড়ছে, পঙ্গু হয়ে যাচ্ছেন তিনি। একটু একটু করে পক্ষাঘাত তার শরীরকে গ্রাস করে ফেলছে। যেদিন ওই পক্ষাঘাত হৃদযন্ত্র স্পর্শ করবে সেদিন তার মৃত্যু অনিবার্য। ভয় পেয়ে জেলার তাকে বিনা শর্তে মুক্তি দিতে রাজি হয়, কিন্তু বেঁকে বসেন পাঞ্জাবের গভর্নর মোরেন্সি। পরের দিন জেল সুপার, ডাক্তার ও সশস্ত্র পুলিশ বাহিনী নিয়ে তার সেলে ঢুকলেন। তখন তাকে ঘিরে ব্যারিকেড করে শুয়ে রয়েছেন তার সহযোদ্ধারা। ডাক্তার বললেন, কোনোভাবেই উনাকে উত্তেজিত করা যাবে না, তাহলেই হৃদযন্ত্র বিকল হয়ে যাবে। তাই জেল সুপার আর কোনো চেষ্টাই করেননি। পরে সাত দিন গোটা ভারতবর্ষের মানুষ দারুণ উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটাতে থাকলেন। অবশেষে এলো সেই ভয়ঙ্কর দিনটা, উনিশশো উনতিরিশ সালের তেরোই সেপ্টেম্বর শনিবার, ঠিক দুপুর একটা পনেরো মিনিটে অমর বিপ্লবী তেষট্টি দিন অনশনের পর লাহোর জেলে মাত্র চব্বিশ বছর বয়সে চিরনিদ্রায় ঢলে পড়লেন। তিনি আর কেউ নন, আমাদের প্রণম্য বরেণ্য শ্রদ্ধেয় প্রাণের মানুষ, মনের মানুষ, বীর বিপ্লবী শহীদ যতীন দাস। পোস্টটি সংগৃহীত, আমি ফেসবুক থেকে এটি সংগ্রহ করেছি। গৌরব দাস মহাশয় পোস্টটি করেছিলেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের সঙ্গে শেয়ার করবেন, আর নিজের কন্ট্যাক্টসদের মধ্যে শেয়ার করবেন ভিডিওটিকে, কারণ এই ইনফরমেশনটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া খুব দরকার বলে আমি মনে করি। আর এই ধরনের রেগুলার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দেরি না করে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা বিভিন্ন জায়গা থেকে প্রতিবেদন সংগ্রহ করে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও রোজ এই চ্যানেল যার নাম Entertainer Roni, সেখানে শুধুমাত্র পাঠ করি আপনাদের উদ্দেশ্যে। নমস্কার, খুব ভালো থাকুন।